হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এখানে ষান্মাসিক মূল্যায়নের সপ্তম শ্রেণী বিষয় শিল্প সংস্কৃতি কাজ বর্ণচক্র রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল খোঁজার চেষ্টা করেছি এবং কি ফুল পেয়েছি তা লিখব। তোমরা নিশ্চয়ই বর্ণচক্র বানিয়েছো। বর্ণচক্র যে এভাবে গোল করে যে বিভিন্ন ফুল পাতা রং দিয়ে রং দিয়ে যে এভাবে আঁকে, এটা হলো ভিতরে কেন্দ্রস্থল। এখানে আপনি বিভিন্ন রঙের ফুল পাতা দিয়ে বর্ণচক্র বানাবেন। এটি আপনাদের বন্ধু খাতায় বানানো থাকবে। তো তোমরা নিশ্চয়ই বুঝেছো বর্ণচক্র কি। বর্ণ মিলে বিভিন্ন ফুল খোঁজার চেষ্টা করেছি এবং বিভিন্ন ফুল পেয়ে ফুল পেয়েছি তা লিখব। তোমরা নিশ্চয়ই বুঝেছো। তারপর আমরা একক কাজ নিয়ে আসলাম, স্বাধীন বিষয়ে নিজেদের মতামত ও অনুভূতি লিখি। স্বাধীন ও স্বাধীন এক অক্লান্ত চেতনাময় নাম। লাল সবুজের দেশ বাংলাদেশ, হাজার বছরের ঐতিহাসিক দেশ এ বাংলাদেশ। এ দেশের এ দেশের রক্তাক্ত ইতিহাস আছে। এই ইতিহাস স্বাধীনভাবে ইতিহাসে আমাদের মুক্তিযুদ্ধের স্মরণের ইতিহাস। বিশ্ব বিশ্ব মানচিত্রে বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌম দেশ। আজ থেকে আমরা স্বাধীন দেশের নাগরিক। বাংলাদেশে আমাদের প্রাণ প্রায় মাতৃভূমি। তবে এই স্বাধীন সহজভাবে আসেনি। উনিশশো একাত্তর সাল থেকে ভয়াবহ মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে আমরা স্বাধীনভাবে দেশে এসেছি এসেছে। এ সময় সকল শ্রেণীর পেশা মানুষদের তাদের নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ ক্ষেত্রে স্বাধীনভাবে যুদ্ধের অবদা অবদান রেখেছে। শিল্প শিল্পী রেখেছেন বিজয়ের ছবি, গায়ের গায়ক রেখেছে মুক্তিযুদ্ধের গান, কবি লিখেছেন স্বাধীনতা আমার প্রতিকা প্রত্যেকটি। আর আর বাংলার সকল যুবক বৃদ্ধি পেয়ে বৃদ্ধি ঝাঁপিয়ে পড়েছে মুক্তির লড়াইয়ে। ধর্মবর্ণ গৌরব গৌরব সব মিলিয়ে সব মিলিয়ে একটি এটি হয়ে গিয়েছে। সকল সকলের চোখে ছিল একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন। তাই বাঙালি আকুত ভয় চিত্তে গিয়ে গেছে বি বীরদ বীরদর্পে ছিনিয়ে এনেছে বাংলাদেশের স্বপ্ন, তাই বাঙালি আকুত ভয় চিত্তে এগিয়ে গেছে। বীর বীর বীরদর্পে ছিনিয়ে এসেছে বাংলাদেশের স্বপ্ন, তাই বাঙালি আত্মুক আকুতভয় চিত্তে এগিয়ে গেছে। বীরপদে ছিনিয়ে নিয়েছে স্বাধীন সৌজন্য অবশ্য লক্ষ পণকে জাতি জাতির জাতি শ্রুতি দিয়ে এসেছে। দীর্ঘ দীর্ঘ নয় মাস ধরে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে রক্তক্ষয়ী এক যুদ্ধের মধ্যে দিয়ে আমরা অর্জন করেছি অনেক স্বাধীনতা। তারপর আমাদের কামরুল জাহাঙ্গীর একটি ছবি আঁকতে হবে। সেই ছবিটি হবে দুর্ভিক্ষ নিয়ে একটি ছবি। সেই দুর্ভিক্ষ নিয়ে ছবিটি আমি এখন দিতে পারিনি, তাই আমি এখন তোমাদের কামরুল নিয়ে একটি আমি একটি বর্ণনা দিব, সেটি তোমরা স্ক্রিনশট মেরে পড়ে নেবে। এটি তোমরা স্ক্রিনশট মেরে নিও। অবশ্যই তোমাদের পরীক্ষার একক কাজ বা দলীয় কাজের পরে তোমাদের একটি গান উপস্থাপনা করতে বলবে, তোমাদের সেই গান উপস্থাপনা করতে হবে বা একটি কবিতা উপস্থাপনা করতে হবে এবং তোমাদের একটি নকশা আঁকতে বলবে, সেই নকশা তোমাদের এঁকে দেখাতে হবে। সেটা হতে পারে দলগত কাজ বা একক কাজ। তোমরা সবাই নকশা শিখে যাবে। আমা আমি এখন তোমাদেরকে বিদায় নিয়ে আমাদের আমারই উপস্থাপনটি এখন শেষ করছি। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে এবং তোমাদের বন্ধুকে বন্ধুদের কাছে দিবে, যাতে তারা এই ভিডিওটি দেখে শিখতে পারে।